সন্তান দেখতে যেমনই হোক, একজন মায়ের কাছে তার নিজের সন্তান পৃথিবীতে সব থেকে সুন্দর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবারও নিয়ে আসলাম পরবর্তী ভিডিও আমার সোনাবাবুকে নিয়ে। আমার সন্তানের জ্বরটা কমেছে ঠিকই, কিন্তু দুষ্টুমি কিন্তু একেবারেই কমেনি। যদিও এখন একটু লাফালাফি দৌড়াদৌড়ি কম করে, কিন্তু অনেক দুষ্টুমি করে সে বসে বসেও। তা আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কীরকম দুষ্টুমি করতেছে ও বসে বসে। এই পৃথিবীতে যাদের সন্তান নেই তারাই বোঝে সন্তানের অভাবটা কী তাদের জীবনে। আমার বিয়ের সাত বছর পরে আমার একটা ছেলে সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার একটা সন্তান আছে, এইটাই ভেবে। কিন্তু পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের সন্তান নেই, তারা অনেক আফসোস করে। আল্লাহ যেন কাউকে এরকম কষ্ট না দেন, যাদের সন্তান নেই তাদেরকেও যেন আল্লাহ একটা সন্তান দেন। একটা সন্তান সারাদিন যতই খারাপ দুষ্টুমি করুক, ভালো দুষ্টুমি করুক, মানে যদি মা সহ্য করতে নাও পারে, তারপরেও মারে ধরে, তারপরও সারাদিন পরে যখন সন্তানটা ঘুমিয়ে পড়ে তখন তার মুখের দিকে তাকালে একটা অন্যরকম একটা শান্তি, মায়া, অনেক ভালো লাগা কাজ করে। একমাত্র মারাই বোঝে। যখন দুষ্টুমি করে তখন কতই না রাগ দেখাই আমরা সন্তানের উপর, কিন্তু যখন দিন শেষে আমার কোলে ঘুমিয়ে পড়ে সন্তানটা, তখন তার মুখের দিকে তাকালেও অনেক মায়া হয়, অনেক কষ্ট হয় যে কেন মারলাম। সন্তানরা এমন সব দুষ্টুমি করে যা অনেক সময় মায়েরা তাদের রাগ কন্ট্রোল করতে পারে না। আমিও মাঝে মাঝে মানে অতিরিক্ত ই হয়ে যায়, রাগ দেখায় ওর প্রতি, কিন্তু এটা ঠিক না। শুধু আমার না, প্রতিটা মায়ের ক্ষেত্রেই ধৈর্য ধারণ করা উচিত, কারণ রাগের মাথায় মানুষ কিন্তু অনেক কিছু করে বসে। তাই সব মায়েদের উচিত নিজের রাগটাকে একটু কষ্ট করে হলেও কন্ট্রোল করা। যাই হোক, অনেক কথাই বললাম, আপনারাও সবাই আপনাদের সন্তানদের যত্ন নেবেন। আমি হয়তো এতটা পারি না নিতে, নতুন প্রথম সন্তান তো, তাই হয়তো অনেক কিছুই বুঝি না। সবাই আমার সন্তানের জন্য একটু দোয়া করবেন যাতে ওর দুষ্টুমিটা একটু কমে, কারণ ওর দুষ্টুমি আমি মাঝে মধ্যে সহ্য করতে পারি না, অনেক রাগ করি। আর সবাই আপনারা ভালো থাকবেন, দোয়া করি সব সময়। আমাদের পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি subscribe করে রাখুন। আল্লাহ হাফেজ।